বিপদে বন্ধুর পরিচয় হলেও সেই পরিচয় এবার অস্বীকার করছে ভারত। স্বৈরাচার শেখ হাসিনার সবচেয়ে কাছের বন্ধু মোদী সরকার। তাই তো ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে বন্ধু ভারতের কাছে গিয়েছিলেন শেখ হাসিনা। কিন্তু এবার কায়দা করতে গিয়ে বেকায়দায় পড়েছে ভারত নিজেই। আর তাই তো এখন বন্ধু হাসিনার দায় এড়াতে চাইছে দেশটি। ক্ষমতায় থাকাকালীন এক বক্তৃতায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, ভারতকে যা দিয়েছি ভারত তা চিরদিন মনে রাখবে। কিন্তু সে কথা মাত্র 6 মাসেই ভুল প্রমাণিত হতে চলেছে। হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার মাত্র 6 মাসের মাথায় ভারত ভুলতে বসেছে সেই বন্ধুত্বের কথা। তাই এবার বন্ধু হাসিনার মাথার উপর থেকে হাত সরিয়ে দেওয়ার ইঙ্গিত দেশটির। সম্প্রতি ভারতে বসে হাসিনার উস্কানিমূলক বক্তব্যের জেরে দেশজুড়ে বুলডোজার কর্মসূচি পালন করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। ঢাকায় ধানমন্ডির 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে বুধবার রাতে ভাঙচুর করা হয়। এরপর থেকে ঢাকার বাইরে বিভিন্ন জেলায় শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের বিভিন্ন সদস্যদের মুরাল ভাঙচুর, আওয়ামী লীগের নেতাদের বাড়ি ও আওয়ামী লীগের অফিস ভাঙচুর করে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে। দেশজুড়ে সৃষ্টি হয় এক ভয়াবহ পরিস্থিতি, যার দায়ভার পড়েছে হাসিনা ও তার বন্ধু দেশ ভারতের ওপর। কেউ কেউ বলছেন, ভারতের প্রশ্রয় পেয়েই এমন বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছেন শেখ হাসিনা। এমন পরিস্থিতিতে মহা চাপে পড়েছে ভারত। তাই এবার সুর বদলেছে দেশটির সরকার। সম্প্রতি এক বিবৃতিতে ভারত সরকার জানিয়েছে, শেখ হাসিনা ভাষণ দিয়েছেন তার নিজ দায়িত্বে। ভারতের অবস্থানের সঙ্গে এটি মিলিয়ে দেখার কোনো সুযোগ নেই। এবার ভারত বলছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে যে মন্তব্যগুলোর কথা বলা হচ্ছে, সেগুলো তার ব্যক্তিগত অবস্থান থেকে দেওয়া, তাতে ভারতের কোনো ভূমিকা নেই। তার বক্তব্যের সঙ্গে ভারত সরকারের অবস্থানকে এক করে ফেললে তা দ্বিপক্ষীয় সম্পর্কে কোনো ইতিবাচক মাত্রা যোগ করতে সহায়ক হবে না। শুক্রবার নয়াদিল্লিতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে তলব করে একথা বলেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে শেখ হাসিনার বক্তব্য দেওয়া নিয়ে সৃষ্ট উত্তেজনার মধ্যে বৃহস্পতিবার ঢাকায় নিযুক্ত ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে প্রতিবাদ জানিয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। শেখ হাসিনার ক্রমাগত মিথ্যা ও বানোয়াট মন্তব্য ও বিবৃতি দিচ্ছেন উল্লেখ করে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল, শেখ হাসিনার এ ধরনের কর্মকাণ্ড বাংলাদেশের প্রতি একটি শত্রুতামূলক কাজ হিসেবে বিবেচিত এবং দুই দেশের মধ্যে একটি সুস্থ সম্পর্ক স্থাপন প্রচেষ্টার জন্য সহায়ক নয়। Afsara Naz, news desk, Ittefaq.